Hello guys, assalamu alaikum. This is Shoaib Khan Uchchash. You're most welcome to my channel and you're most welcome to another new video, fresh vlog. Oh, finally বাংলাদেশে কিন্তু একদম কড়া দমে গরম পড়ে গেছে, একদম সুপার সুপার সামার। আর রাস্তায় বের হইলে, বাইক নিয়ে বের হইলে যেমনি বের হন ভাই, ঘাইমা একদম অবস্থা খারাপ হয়ে যায়, unless you have a car and with a A C, super cool A C. আহ এই গরমে আর বৃষ্টিতে বাইকারদের, বা স্পেসিফিকভাবে আমি বাইকারদের কথাই বলি যেহেতু আমি বাইকার, তো বাইকারদের কী যে প্যারা হয় ভাই বলার বাইরে। রোদ বৃষ্টি ঝড় সবসময় পড়তে হয়। বাইকারদের জন্য best season ride for ride and মানে এনজয় করার জন্য, রাইড এনজয় করার জন্য বেস্ট সিজন হচ্ছে হচ্ছে উইন্টার অ্যান্ড উইন্টারের পরবর্তী যে সিজনটা। সো আমার কাছে পার্সোনালি এই দুইটা সিজনই ভালো লাগে, বাট বাকি সময় ভাই বাইক চালাইতে আমার বিরক্ত লাগে। বিরক্ত লাগে এই সেন্সে, বাংলাদেশে রোডঘাট তো মানে কমন সেন্স লেস পিপলে ভরপুর, রাস্তাঘাটে জ্যাম, রাস্তাঘাটে মানে এমনিতেই যে অবস্থা খারাপ, তার মধ্যে যদি রোদ বৃষ্টি থাকে এক্সট্রা, তাহলে তো মনে সোনাই সোহাগা। বাইকারদের উপর অত্যাচার হওয়ার আর কিছু নাই, বাকি থাকে না। যাই হোক, ইদানিং একটা জিনিস ফেসবুকে খেয়াল করতেছি, সেটা হচ্ছে যে এই যে অটোওয়ালাদের বার অতিরিক্ত বাইরে গেছে, অটোওয়ালারা প্রচুর বার বাড়ছে।
এককারে চর দিমু ধইরা।
মানে দেখতেছেন আপনি, মানে কোনো বাস বিচার নাই, ডানে বামে ঢুকায় দেয়। যাই হোক, ফেসবুকে দেখতেছিলাম যে এক বাইকারকে নাকি কয়েকজন অটোওয়ালা মিলায় মারছে। অ্যান্ড শুধু এটা পার্টিকুলার ঘটনা না, আরও কয়েকটা কয়েকজন বাইকারের সাথে এরকম ঘটনা ঘটছে, which is very unexpected. আবার অনেক জায়গায় শুনতে পারতেছি যে এইসব অটোওয়ালারা নাকি প্রফেশনাল অটোওয়ালা না, they become auto rickshaw চালক আফটার এই যে জুলাই অভ্যুত্থানের পরে। সো এটার এটার উপর আমি কোনো কথা বলবো না, কারণ আমার কাছে কোনো প্রুফ নাই যে তারা আসলে আগে কি করতো বা কি ছিল। আমার কাছে তাদের বর্তমান পেশাটাই তাদের পরিচয়, তাই না? এখন তারা যে কাজ করতেছে, যেভাবে অটো চালাচ্ছে, which is not right, এটা এই এটার উপর আসলে সরকারের দৃষ্টি দেওয়া উচিত। হ্যাঁ, এই মোড়টাতে আসলে এরকম বড় ভেহিকেলগুলো ঢুকানো উচিত না, ঢুকতে দেওয়া উচিত না আসলে। কালকে রেইনকোট নিয়ে বের হয়েছিলাম, মানে বের হইতে হইছে বাধ্য হইয়া, কারণ বৃষ্টি হচ্ছিল। তো রেইনকোট নিয়ে বের হওয়ার পরেও লাভ হয় নাই, কারণ আমি বৃষ্টিতে ভিজেই গেছিলাম। রেইনকোটটার অবস্থা একদমই খারাপ। আমার দুই দুইটা রেইনকোট আছে, দুই দুইটা রেইনকোটেরই প্যান্টের মানে রেইন প্যান্ট যেটা, সেটা আসলে পানি ঢুকে, সো দুইটাই চেঞ্জ করা লাগবে। আর এখন বৈশাখ মাস না, যখন তখন ঝড় বা বৃষ্টি নামতে পারে, এটা বলা যায় না। অফিসে একবার ঢুকে গেলে আমার প্যারা নাই, কিন্তু বের হওয়ার সময় আর যাওয়ার সময় যদি বৃষ্টিটা নামে তাহলেই প্যারা। টিউ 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 টিউ, রাস্তাটার কাজ করতেছে, এইখানে কি করবে আল্লাহ জানে। রাস্তা তো ভালোই ছিল। যাই হোক, যেটা বলতেছিলাম শুরুর দিকে যে অটোওয়ালারা অনেক বার বাড়ছে, আর এখন সময় আসছে যে যদি এমন সিনারি আসে মানে সামনে, যে আমাদের অটোওয়ালাদের উপর রুখে দাঁড়াইতে হবে, দেন বাইকারদেরই আগে আসতে হবে। কারণ রাস্তাঘাটে চলার পথে ভাই সবচেয়ে বেশি প্যারার সম্মুখীন হইতে হয়, সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতে হয় বাইকারদের। অ্যান্ড নাম হয়েও বাইকারদের, অটোওয়ালার নাম হয় না। এটা হচ্ছে সবচেয়ে প্যাথেটিক বিষয় যে আপনি ক্ষতিগ্রস্ত হইলেন, আপনি ব্যথা পাইলেন, আপ মানে আপনার কোনো দোষ নাই, দোষ হইতেছে আপনার, ব্যথা পাইলেন আপনি, নামও হবে মানে কেন ভাই? এই অটোগুলারে একটা লাইসেন্স করে দিলেই হয়। অটো মানে একটা নির্দিষ্ট পরিমাণ অটো একটা মালিক রাখতে পারবে, এরকম ব্যবস্থা করলেই পারে। বা অটোর লাইসেন্স নিতে হলে অনেক টাকা লাগবে, সেই ব্যবস্থা করলেও পারে। ভাই আমাদের একটা বাইক, নর্মাল একটা বাইক, যেগুলা ইন্ডিয়ায় মানে ফেলনা পচা বস্তা পচা বাইক, এই বাইকগুলা কিনতে একশো পার্সেন্ট ট্যাক্স দিয়ে কিনতে হয়। আর এই অটো এগুলা মনে করেন যে মানে বাংলাদেশি মেকাররাই বানাইতে পারে এগুলা, একটা মোটর লাগে। So it's not fair. আর এগুলার যে গতি আর যেভাবে চালাইতেছে, যে চালকেরা চালাচ্ছে, খুবই রিস্কি ফর মানে এভরিওয়ান। যে প্যাসেঞ্জারটা এই রিক্সায় উঠতেছে তার জন্যও রিস্কি। অ্যান্ড আর দ্বিতীয় যে কথাটা শুনছি যে এই অটো চালকগুলা নাকি অরিজিনাল অটো চালক না, মানে দে are not professional, আগে এরা গুন্ডা মাস্তান ছিল। তো মানে এটা কিন্তু একজন প্যাসেঞ্জারের জন্য রিস্কি, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটাই দিতে পারে আপনাকে নিয়ে। সো আমাদের সবাইকেই একসাথে রুখে দাঁড়াইতে হবে এই অটো চালকদের উপর। অরিজিনাল নিডি যারা আছে, হ্যাঁ, যারা মনে করেন আসলেই নিডি, যারা প্রফেশনাল রিক্সা চালক ছিল আগে, তাদেরকে অটো দেওয়া যায়। আমি মানে আমি আমার তাতে কোনো রিগ্রেট নাই যে ভাই ঠিক আছে। অ্যান্ড then এইসব পোলাবান এবং পিচ্চি পিচ্চি পোলাবানদের অটো দিয়ে রাখছে ভাই, আমি বুঝি না, মানে ও চাইলো চালাইতে অ্যান্ড ওরে অটো দিয়ে দিলা, ওয়াই? ও জানে কেমনে চালাইতে হয়, ও জানে কেমনে কি করতে হয় ভাই। রাস্তাঘাটে কি মানে খেলনা নাকি মানুষের জীবন? সো আমাদের সবাইকে এক হইতে হবে, এই অটো রিক্সা বন্ধ করতে হবে, ঠিক আছে ভাই? রিক্সা চলুক একটা নির্দিষ্ট পরিমাণে প্রত্যেকটা এলাকায়, যেমন এই যে বসুন্ধরা এলাকায় প্রত্যেকটা রিক্সার নাম্বার আছে, প্রত্যেকটা রিক্সাওয়ালা হচ্ছে এই রিক্সাওয়ালারও নাম্বার আছে। সো নির্দিষ্ট পরিমাণ সংখ্যক রিক্সা থাকুক অ্যান্ড ভাড়া নির্দিষ্ট থাকুক, দেখবেন যে রাস্তাঘাটে জ্যাম কম হইতেছে। অ্যান্ড ওদের দেখবেন রিক্সা একটা নির্দিষ্ট রাস্তায় চলারও নির্দিষ্ট জায়গা আছে। হ্যাঁ, নর্মাল গাড়ি যেদিক দিয়ে চলে সেদিক দিয়ে ওরা চলে না। আমার মনে হয় প্রত্যেকটা এলাকায় এরকম ব্যবস্থা করা উচিত, আর অটো একদম একদম ক্যান্সেল করে দেওয়া উচিত। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনি কি আমার কথায় একমত কিনা এই যে অটো বন্ধ করার বিষয়ে, অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও ইদানিং আমার রিচ অনেক কমে গেছে, কেউ হয়তোবা আমার ভিডিও পাচ্ছে না বা ভিডিও দেখে না। সো তারপরেও যদি দেখে থাকেন, যখন দেখবেন তখনই জানায়েন এই বিষয়ে। দুই হাজার পঁচিশ সালে আমাদের এই ঢাকা শহরে অটো অটো নিয়ে কি পরিমাণ ঝামেলায় আমরা পড়তেছি, পোহাইতেছি। সো এই ভিডিওটা একটা ডকুমেন্ট হয়ে থাকবে I think. আমাদের মানে আমরা যারা ইউটিউবার আছি, যারা ভিডিও দেয়, সবারই ভিডিও একটা না একটা ডকুমেন্ট হয়ে থাকে, হ্যাঁ, যে ফিউচারে তারা দেখতে পারবে যে কি অবস্থা ছিল। সো আমি আসলে আপনারা যদি নাও দেখেন তাও আমি নিজে হয়তোবা দেখতে পারবো এক সময়, হয়তোবা দশ বছর পরে আল্লাহ যদি বাঁচায় রাখে, বুঝতে পারবো যে <laughs> এইরকম সময় আমরা কাটাইছি, এই জন্যই ভিডিও করা। So guys, be happy, do whatever you want without harming anyone. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then tata.